ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমার বাসা বগুড়া জেলা, সারিয়াকান্দি থানা, নিজবলালি গ্রাম। আর আমার হাদিয়া 315, 515, 555 এবং 1015 টাকা। এর উপর আমি হাদিয়া নিই না। তো যে টপিকসটা নিয়ে কথা বলছিলাম, এই টপিকসটা হলো তুলারাশিকে অজ্ঞান করা। তো মানুষকে বিভিন্ন রকম ভেলকি, নজরবন্দি এগুলো দেখাতে হবে, না হলে নাম যশ খ্যাতি টাকা পয়সা কোনো কিছুই ইনকাম করতে পারবেন না। তো আমি মুখে বলতেছি, এগুলো গুরুবিদ্যা, দেখে দেখে পাঠ করলে হবে, মুখস্থ করে পাঠ করলে হবে, সিদ্ধ করতে হবে না ইনশাল্লাহ। তো তুলারাশি, যে ব্যক্তি তুলারাশি, এরকম চোখে হাত দিবেন, ইয়ানুরু, একটা ফুঁক দিবেন, আবার ইয়ানুরু, চোখে আরেকটা ফুঁক দিবেন, ইয়ানুরু, তিনবার পাঠ করে তিনটা ফুঁক দিবেন। ওকে বলবেন না যে আমি যদি ফুঁক দেই তুমি অজ্ঞান হয়ে যাবে, তুমি যদি সঠিক তুলারাশি হও। ও যদি অজ্ঞান হয়ে যায় তাহলে বুঝবেন যে ও আসল তুলারাশি। তারপরে চোখে মুখে পানি ছিটাই দিবেন, ওর জ্ঞান ফিরে চলে আসবে। তো আরও অনেক বিদ্যা আছে। তো আপনারা যদি চান, আপনাদের বাড়িতে যদি কোনো গাছ থাকে, তো আমি এই জায়গা থেকে জিন পাঠাই দিব।